AASHIRWAAD ENTERTAINMENT চ্যানেলের তরফ থেকে সকলকে জানাই অনেক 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 ভালোবাসার শুভেচ্ছা। আজকে যে মন্ত্রটি নিয়ে এসেছি আমি, সেটি কিন্তু প্রায় 3-3.5 হাজার বছরের প্রাচীন একটি অতীব শক্তিশালী স্তোত্রম, নাম মহালক্ষ্মী ধনদা স্তোত্রম। এই স্তোত্রমটি দিনের মধ্যে তিনবার সাতবার করে দেওয়া আছে, মোট 21 বার যদি সারাদিনে শোনা যায় 144 দিন, তাহলে আপনাদের জীবনে অবস্ট্রাকেল, ঘরের মধ্যে বাস্তুর মধ্যে কোনো হাওয়া বা অশুভ শক্তিকে নাশ করে এই মন্ত্র আপনাদের ঘরে নিয়ে আসবে full of energy, positivity, prosperity আর আপনাদের প্রচুর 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 উন্নতি। মানসিক শান্তিকে বজায় রাখবার একমাত্র এই শক্তিশালী মহালক্ষ্মী ধনদা স্তোত্রম আপনাদের জীবনকে একদম চেঞ্জ করে দেবে। আপনারা ভীষণ অশান্তিতে আছেন, রাত দিন মানে কোনো কারণেই ঝগড়া হচ্ছে, কোথাও ব্যবসায় টাকা আটকে গেছে, কোথাও আপনি টাকা পাচ্ছেন না, এইটা শুনুন দিনের মধ্যে তিনবার করতে হবে এই কাজ। মন্ত্র শুরু হওয়ার আগে একটি গোলাপ ফুল নেবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, কালো ধূপকাঠি কিন্তু একদম ঘরে জ্বালাবেন না, কারণ এটা নেগেটিভিটিকে ইনক্রিজ করায় বাস্তুতে। আপনারা জানেন কিনা জানি না, এটি কিন্তু একটি সম্মোহনী মন্ত্র। সম্মোহনী মিন্স আপনাদের এই যে গোলাপ, আমি যে গোলাপটাই বললাম, গোলাপ কিন্তু সম্মোহন গুপ্তবিদ্যাতে ভীষণভাবে টাকাকে অ্যাট্রাক্ট করে। ওই জন্যই দেখবেন হনুমানকে যদি একটি গোলাপ দিয়ে গুপ্ত মন্ত্র ওং হন হনুমন্তায় নমঃ, আমার অন্য ব্লগে রয়েছে, আপনারা দেখবেন মন্ত্রটি। তো এরকম ধরনের সম্মোহনী মন্ত্রগুলো কি করে আমাদের জীবনে, এই সম্মোহনী মন্ত্র বা স্তোত্রমগুলো আমাদের পজিটিভিটিকে ইনক্রিজ করায়, আমাদের অনৈতিক দুঃখ কষ্টকে দূর করিয়ে আমাদের প্রাপ্য, আমাদের ভাগ্যে আটকে থাকা অবস্ট্রাকল, যাকে আমরা অবস্ট্রাকল বলি, অবস্ট্রাকলগুলো ওভারকাম করতে কিন্তু এই স্তোত্রম কাজ করবে। 1000% গ্যারেন্টেড। আমি নিজের জীবনের এই মন্ত্রটি প্রয়োগ করে দেখেছি, আপনারাও দেখুন। এবং প্রচুর ভক্তকে আমি দিয়ে দেখেছি, তারা উন্নতি করেছে, অন্য চাকরি, চাকরি হচ্ছে না চাকরি পেয়েছে, এবং অনেক অনেক ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, আপনার চাকরির ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, বাস্তুকে শান্ত করতে এই স্তোত্রম অনস্বীকার্য কাজ করেছে। একটা ম্যাজিক্যাল স্তোত্রম বলা যায়। তাহলে আসুন না মন্ত্রটা মন দিয়ে শুনে নিই। 144 দিন কিন্তু শুনতে হবে। আর এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন মন্ত্রটাকে, মন্ত্রগুলোকে, যেই মন্ত্র আপনার জীবনে উন্নতি দিয়েছে, প্লিজ অনেক গরিব বন্ধু বান্ধব আপনজন থেকে থাকে, তাদেরকে প্লিজ শেয়ার করুন, বলুন যে এটা শোন, আমার জীবনে ভালো হচ্ছে, তোদের জীবনেও হবে। ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে। আসুন এই স্তোত্রমটি মন দিয়ে শুনে নেওয়া যাক। ক্ষমস্ব ভগবতী ত্বং ক্ষমাশীলে পরাৎপরে শুদ্ধ সবিত স্বরূপে চ কোপাদি পরিবর্জিতে উপমে সর্ব সাধ্যিনাং দেবীনাং দেব পূজিতে তয়া বিনা জগৎ সর্বং মৃততুল্যং চ নিষ্ফলম সর্বসম্পৎ স্বরূপাতং সর্বেষাং সর্বরূপিণী রাসেশ্চয় ধিবেদিতং তৎকলা সর্বযোষিতা কৈলাসে পার্বতীতং চ ক্ষীরদে সিন্ধু কন্যকা স্বর্গে চ স্বর্গলক্ষ্মীস্তং মর্তে লক্ষ্মীশ্চ ভূতলে বৈকুণ্ঠে চ মহালক্ষ্মীর্দেব দেবী সরস্বতী গঙ্গা চ তুলসীতং চ সাবিত্রী ব্রহ্মলোকত কৃষ্ণ প্রাণাধিদেবী তং গোলোকে রাধিকা স্বয়ং। ক্ষমস্ব ভগবতী ত্বং ক্ষমাশীলে পরাৎপরে শুদ্ধ সবিত স্বরূপে চ কোপাদি পরিবর্জিতে উপমে সর্ব সাধ্যিনাং দেবীনাং দেব পূজিতে তয়া বিনা জগৎ সর্বং মৃততুল্যং চ নিষ্ফলম সর্বসম্পৎ স্বরূপাতং সর্বেষাং সর্বরূপিণী রাসেশ্চয় ধিবেদিতং তৎকলা সর্বযোষিতা কৈলাসে পার্বতীতং চ ক্ষীরদে সিন্ধু কন্যকা স্বর্গে চ স্বর্গলক্ষ্মীস্তং মর্তে লক্ষ্মীশ্চ ভূতলে বৈকুণ্ঠে চ মহালক্ষ্মীর্দেব দেবী সরস্বতী গঙ্গা চ তুলসীতং চ সাবিত্রী ব্রহ্মলোকত কৃষ্ণ প্রাণাধিদেবী তং গোলোকে রাধিকা স্বয়ং। ক্ষমস্ব ভগবতী তং ক্ষমাশীলে পরাৎপরে শুদ্ধ সবিত স্বরূপে চ কোপাদি পরিবর্জিতে উপমে সর্ব সাধ্যিনাং দেবীনাং দেব পূজিতে তয়া বিনা জগৎ সর্বং মৃততুল্যং চ নিষ্ফলম। সর্বসম্পদ স্বরূপাতং সর্বেষাং সর্বরূপিণী রাসেশ্চয় ধিবেদিতং তৎকলা সর্বযোষিতা কৈলাসে পার্বতীতং চ ক্ষীরদে সিন্ধু কন্যকা স্বর্গে চ স্বর্গলক্ষ্মীস্তং মর্তে লক্ষ্মীশ্চ ভূতলে বৈকুণ্ঠে চ মহালক্ষ্মীর্দেব দেবী সরস্বতী গঙ্গা চ তুলসীতং চ সাবিত্রী ব্রহ্মলোকত কৃষ্ণ প্রাণাধিদেবী তং গোলোকে রাধিকা স্বয়ং। ক্ষমস্ব ভগবতী তং ক্ষমাশীলে পরাৎপরে শুদ্ধ সবিত স্বরূপে চ কোপাদি পরিবর্জিতে উপমে সর্ব সাধ্যিনাং দেবীনাং দেব পূজিতে তয়া বিনা জগৎ সর্বং মৃততুল্যং চ নিষ্ফলম। সর্বসম্পদ স্বরূপাতং সর্বেষাং সর্বরূপিণী রাসেশ্চয় ধিবেদিতং তৎকলা সর্বযোষিতা কৈলাসে পার্বতীতং চ ক্ষীরদে সিন্ধু কন্যকা স্বর্গে চ স্বর্গলক্ষ্মীস্তং মর্তে লক্ষ্মীশ্চ ভূতলে বৈকুণ্ঠে চ মহালক্ষ্মীর্দেব দেবী সরস্বতী গঙ্গা চ তুলসী তং চ সাবিত্রী ব্রহ্মলোকত কৃষ্ণ প্রাণাধিদেবী তং গোলোকে রাধিকা স্বয়ং। ক্ষমস্ব ভগবতী তং ক্ষমাশীলে পরাৎপরে শুদ্ধ সবিত স্বরূপে চ কোপাদি পরিবর্জিতে উপমে সর্ব সাধ্যিনাং দেবীনাং দেব পূজিতে তয়া বিনা জগৎ সর্বং মৃততুল্যং চ নিষ্ফলম। সর্বসম্পৎ স্বরূপাতং সর্বেষাং সর্বরূপিণী রাসেশ্চয় ধিবেদিতং তৎকলা সর্বযোষিতা কৈলাসে পার্বতীতং চ ক্ষীরদে সিন্ধু কন্যকা স্বর্গে চ স্বর্গলক্ষ্মীস্তং মর্তে লক্ষ্মীশ্চ ভূতলে বৈকুণ্ঠে চ মহালক্ষ্মীর্দেব দেবী সরস্বতী গঙ্গা চ তুলসী তং চ সাবিত্রী ব্রহ্মলোকত কৃষ্ণ প্রাণাধিদেবী তং গোলোকে রাধিকা স্বয়ং। ক্ষমস্ব ভগবতী তং ক্ষমাশীলে পরাৎপরে শুদ্ধ সবিত স্বরূপে চ কোপাদি পরিবর্জিতে উপমে সর্ব সাধ্যিনাং দেবীনাং দেব পূজিতে তয়া বিনা জগৎ সর্বং মৃততুল্যং চ নিষ্ফলম। সর্বসম্পৎ স্বরূপাতং সর্বেষাং সর্বরূপিণী রাসেশ্চয় ধিবেদিতং তৎকলা সর্বযোষিতা কৈলাসে পার্বতীতং চ ক্ষীরদে সিন্ধু কন্যকা স্বর্গে চ স্বর্গলক্ষ্মীস্তং মর্তে লক্ষ্মীশ্চ ভূতলে বৈকুণ্ঠে চ মহালক্ষ্মীর্দেব দেবী সরস্বতী গঙ্গা চ তুলসী তং চ সাবিত্রী ব্রহ্মলোকত কৃষ্ণ প্রাণাধিদেবী তং গোলোকে রাধিকা স্বয়ং।
ক্ষমস্ব ভগবতী ত্বং ক্ষমাশীলে পরাৎপরে শুদ্ধ সবিত স্বরূপে চ কোপাদি পরিবর্জিতে উপমে সর্ব সাধ্যিনাং দেবীনাং দেব পূজিতে তয়া বিনা জগৎ সর্বং মৃততুল্যং চ নিষ্ফলম সর্বসম্পৎ স্বরূপাতং সর্বেষাং সর্বরূপিণী রাসেশ্চয় ধিবেদিতং তৎকলা সর্বযোষিতা কৈলাসে পার্বতীতং চ ক্ষীরদে সিন্ধু কন্যকা স্বর্গে চ স্বর্গলক্ষ্মীস্তং মর্তে লক্ষ্মীশ্চ ভূতলে বৈকুণ্ঠে চ মহালক্ষ্মীর্দেব দেবী সরস্বতী গঙ্গা চ তুলসীতং চ সাবিত্রী ব্রহ্মলোকত কৃষ্ণ প্রাণাধিদেবী তং গোলোকে রাধিকা স্বয়ং। আজকে এই পর্যন্তই। নিশ্চয়ই আপনারা আজকের এই স্তোত্রমটিকে নিজের জীবনে কাজে লাগাবেন। আমি বললাম, আপনারা আমাকে অনেক বিশ্বাস করেছেন, ভালোবেসেছেন এবং ফল পেয়েছেন। আপনাদের কমেন্টেই বোঝা যায় এবং আপনাদের সাবস্ক্রিপশনে বোঝা যায়। ভালো থাকবেন, ভালো রাখবেন। এই মন্ত্রটিকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে। অনেক সময় দেখি অনেক ভালগার চ্যানেলগুলো আজে বাজে, ওইসব চ্যানেলকে প্রোটেস্ট করুন আর AASHIRWAAD ENTERTAINMENT চ্যানেলের তরফে থাকুন। ভালো থাকবেন, প্লিজ সবাইকে ভালো রাখবেন। আজকে এই পর্যন্তই। Always think positive. Om Shri Mahalakshmi নমঃ।